বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে এসআইআর ফর্ম। বিএলও ও সহকারী বিএলওর সঙ্গে বিভিন্ন দলের বিএলএরা যাচ্ছেন বুথে বুথে। বিতর্ককে সঙ্গী করে মঙ্গলবার থেকে এ রাজ্যে কাজ শুরু হয়েছে এসআইআর এর ফর্ম পূরণ সংক্রান্ত বিষয়। বিএলওরা যেমন সাধারণ মানুষকে বোঝাচ্ছে, তেমনই 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কি করণীয় সমস্ত কিছু স্থানীয় বাসিন্দারাও খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করছে।
ওয়াইফের ভোটটা কাটা গেছে, আর এটা কি করে কি তোলা যাবে?
হুম। আচ্ছা আচ্ছা। ওটা হচ্ছে আপনি 2000 2002 সালে ছিল, এখন কোথায় আছেন?
বলো, 2002 সালে ছিল কি? হ্যাঁ, 2002 সালে ছিল। ফর্ম আছে।
ভোটের নামটা কি এখন মানে এই মুহূর্তে কোনো জায়গায় কি মানে আছে?
হ্যাঁ, আমাদের এই 10 নম্বর ওয়ার্ডে ফর্ম করেছিলাম, সেটা ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে তো আপনাকে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং ওখানে যে যে তথ্য আপনার কাছে চাইবে ভেরিফিকেশনের সময় সেগুলো দিতে হবে এবং ওখানে গিয়ে আপনাকে কথা বলতে হবে।
হুম।
এই ছবি ধরা পড়লো এবার উত্তর 24 পরগনার হাবড়ার 232 নম্বর বুথে। কিছু মানুষ পাওয়া গেল যাদের 2002 সালের ভোটার তালিকার সঙ্গে পরিবারের যোগসূত্র নেই, তাহলে তারা কোথায় যাবেন?
সমস্যা বলতে আমাদের 2002 সালের সময় ভোট না তো তারপরে ভোট, ওইটাই সমস্যা।
পরিবারের আর কেউ, আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা কারোর ভোট?
শ্বশুরের আছে,
শ্বশুরের কত সালে আছে?
ওনার অনেক আগের।
আচ্ছা, আর আপনার দিক থেকে আপনার বাবা মায়ের?
না, আমার মার বেশি দিন হয়নি, আর বাবা তো মারা গেছে, বাবা নেই।
আর বাবার ভোটার তালিকায় 2002-তে নেই?
না না, বাবা মারা গেছে।
স্বামীর?
স্বামীর 2002 এর পরে ভোট।
আচ্ছা, সেক্ষেত্রে কি চিন্তায় আছেন কিছুটা?
হ্যাঁ, অবশ্যই চিন্তা তো থাকবেই যে এখানে নাগরিক হয়ে যদি এখন অসুবিধা হয়, চিন্তা তো সবারই থাকবে।
কারোর ভোট কয়েক বছর আগে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, নতুন করে সংযুক্তির জন্য আবেদন করেও হয়নি, তাদের কি হবে?
স্ত্রীর নামটা আগে ছিল, কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলাম, পরে আর ওঠেনি, জানি না।
আচ্ছা, মানে 2002-এর লিস্টেও তো তাহলে নাম নেই তার?
হ্যাঁ, 2002 এর লিস্ট আছে, স্ত্রীর আছে।
কার নাম আছে? স্ত্রীর নাম আছে। পরে কেটে গেল কি করে?
সেটা ঠিক বলতে পারছি না।
2002-এর পরেই কাটলো?
হ্যাঁ, 2002 আমারই দুবার করে কেটেছে, দুবার করে আমার এখন তিনখানা I card হয়ে গেছে।
আচ্ছা, এখন এই ফর্ম ফিল আপ নিয়ে কি একটু চিন্তিত আছেন যে স্ত্রীটা কি করবেন?
সেটা তো চিন্তিত থাকে, ভোটটা তুলতে হবে।
আচ্ছা,
আবার কেউ বিয়ে হয়ে এসেছেন এখানে, বাবা মারা গিয়েছেন, 2002 সালের আগে মায়ের ভোট হয়েছে, 2002 সালের পর তাহলে মেয়ে 2002 সালের তালিকাতে বাবা মায়ের বা কারোর নাম কি করে পাবে? তাই এখন চেষ্টা করছেন এসআইআর এর ফর্ম পূরণের পর তাদের বিডিও অফিস থেকে স্ক্রুটিনির জন্য ডাকা হলে তারা নির্বাচন কমিশন যে 11টি ডকুমেন্টসের মধ্যে একটি চেয়েছে তেমন ডকুমেন্টসই জোগাড় করার চেষ্টা করছেন।
ওদের সঙ্গে সহযোগিতা করছি, মানুষের সুবিধা অসুবিধা কিছু থাকলে আমরা দেখে দিচ্ছি,
বোঝানো হচ্ছে, ফর্ম সম্পর্কে।
বোঝানো হচ্ছে ফর্মটা ফিল আপ করার জন্য, যাতে ফর্মটা যাতে ক্যান্সেল না হয়, কারুর যাতে ভোটের নাম বাদ না যায়, আমরা সেটা চেষ্টা করব।
আচ্ছা।
প্রথমত সমগ্র পশ্চিমবঙ্গের বাসীদের কাছে আমার একটাই অনুরোধ, যে ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছিলেন শাসক দল, তা আজ খণ্ড করে আজ বিএলওরা মাঠে নেমেছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল তার সহযোগিতা করছে।
তবে ভোটার তালিকা থেকে নাম্বার যাওয়ার পরে ধাপে কি তাদের নাগরিকত্ব হারাতে হবে? এই প্রশ্ন এখন ঘুরছে এই সমস্ত মানুষের মনে। Bureau report, KTV Bangla.